সকলে দোয়া করবেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, জেল খেটেছে, অনেক অন্যায় অত্যাচার জুলুম হয়েছে, স্বামী মারা গেছে তাও আমাদের ছাড়ে নাই, তারপরে ছেলেকে মেরে ফেলছে তাও আমাদের ছাড়ে নাই, ছেলেকে বিদেশ পাঠাইছে তাও সে আমাদের বলে নাই। সেরকম ঠিক কিনা? আমরা সে আমাদের মায়ের মতো, সে আমাদের গার্জিয়ান অভিভাবক, তাদের জন্য তার জন্য দোয়া করি। আল্লাহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থতা দান করো। জোরে আমি। তিনি দেশের জন্য অনেক কিছু করছে, তার লাগে মানুষ দোয়া করবে স্যার, আর তোমার লাগে মানুষ ফাঁসি দিবেন লাগে খালি আহা বাহা করতে যায়, সেও ফাঁসি দেই। অত পারা ভালো না। দেখেন বড় বড় চোখ করে তাকাচ্ছি। না না, আমার উপরে রাগেন কেন? না না, আমার উপরে রাগিয়ে কি করবেন কর? আপনারা যেটুকু করে গেছেন একটু পাবেন না। আল্লাহ দেখেন কি বলছে। আল্লাহ বললেন, একটা নেককার পরহেজগার ইমাম বানাবে। কথা কার? ইমাম মানে নেতা। সেই আল্লাহ বলে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার। এরপরে আপনার ইউনিয়নের ইমাম, সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম, সেইটা হলো এমপি, রাষ্ট্র ইমাম, প্রধানমন্ত্রী। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, চিল্লাপান আল্লাহু আকবার। সেই ইমাম আমাদেরকে সেই ইমাম বানানোর জন্য 16টা 17টা বছর আমাদের ইমাম বানাবে দেওয়া নাই। কথা কন, ইমাম বানাবেন লেগে কেউ যদি ভোটের জন্য ভোট দিবের গেছে, যা দেখা কাজে রাতেই হয়ে গেছে, ভোট হবে দিনে, উনি রাতেই ক্লিয়ার করে ফেলছে। আচ্ছা, কেউ যদি যায় আমার কিছু আসা যায় নাকি? যায়, ওর কপাল নিয়ে যাবে, অর্থাৎ আমার কি? আর এই ওয়াজ কি শোনা যায়? হ্যাঁ, এরা কহা মানে ছোটবেলা দেখছি যে হাত পা কাটে গেলে ওই জায়গা লবণ দিয়ে মরিচ বাইটে লাগা দিছে, ব্যথার উপরে ব্যথা দিয়ে আরো কি করছে, মরিচ লাগাইছে। আমার ওয়াজটাও তাই। আমার ওয়াজে আসলে কানা মানুষ চোখে দেখে, ল্যাংড়া মানুষ হাইটে যায়, পুরান কাপড় ধুয়ে ইস্ত্রি করে বাইর পাঠায়। এই ও শুনবে কেটা? যাদের ভিতরে ইমানের স্পিরিট আছে ওরা শুনবে। আরে কান্নার ওয়াজ আমি জানি, কারণ আল্লাহ নামাজের কথা কোরআনের মধ্যে 80 থেকে 82 টাকা বলছেন, ও আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়া তুউজ যাকাত, যাকাতের কথা 30 টাকা বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজার কথা একটা টাকা বলেছেন, ফালিয়াযহাকু কালিলা ওয়া লিয়াবকু কাসীরা, আল্লাহ কয় বান্দা কম কম করে হাসো, বেশি বেশি করে কান্দো। কান্নার কথা আল্লাহ একটি জায়গা বলেছে, দিন প্রতিষ্ঠিত করবার কথা, সমাজের কথা, রাষ্ট্রের কথা, মানুষ চলবার কথা, ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 বার আল্লাহ বলছে। সুবহানাল্লাহ। তো জোরে কর। কান্নার কথা একবার কইছে, কাঁদরে বাবা কাঁদো। দেশে কত ভালো ভালো বক্তা ওয়াজ করে, উনি কাঁদেও না, এইরকম করে চা থাকে। আর পীর সাহেব রাস্তা দিয়ে হাঁটিয়ে আসতেছে স্টেজে, তার ভক্তরা শুরু হলো, পুরো কুটু কুটু করে কাঁদে। জানোয়ার ভালো ভালো কথা স্টেজে বসে একজন মৌলানা বলতেছে, আহা উহা নাই, আর পীর সাহেব হাঁটিয়ে আসতেছে, ও শুরু করে দিছে। কুত্তো দেখছি, এইরকম জানোয়ার দেখি নেই, কুত্তো।
বন্ড পীর, হক্কানি পীর ভালো, হক্কানি মানে বন্ডের কথা বলছি।
কথা কি খারাপ লাগতেছে নাকি? যারা হক চিরদিন তাদেরকে মাথায় করে রাখবো, মাথা দরকার। আর যারা বাতিল ওদের সাথে আমার আপোষ নাই। যেমন আমাদের আউল আর বাউল, এর নাম কি? না না, কি সরকার? আবুল সরকার। সেই বেটা বলছে যে আল্লাহর নাকি কথার গোয়াও নাই মাথাও নাই। তার বাদে সে সূরা নাস তাফসীর করছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। তারপরে আগে যাচ্ছে আগে যাবতে ইসুফ ইসুফ ইসুফ, নাউজুবিল্লাহ একটু জোরে বল, মানে ইসুফ ইসুফ ইসুফ। না কোরআন শরীফ তো বোঝে না, পড়া জানে না, ইসুফ ইসুফ আল্লাহ নাসার কথা বলছে। এই জন্যই তো বাংলাদেশের জনগণ তো গান জেলের মধ্যে নাচাইবে। কথা বল। এই বাউলরা, বাউল নামে ফাউল, এরা এক নম্বর খারাপ, ওরা হলো চরিত্রহীন, ওরা লুচ্চ, কথা বলে না। এই বাউল আবুল সরকারের ভিডিওগুলি ভাষাতে আমার দেখাচ্ছে, ও শুয়ে রয়েছে, একজন পাও টিপতেছে, মহিলা মাথা হাতাতেছে। তার মানে হলে শালা বাউল, তুই যে অন্য মানুষের বউ নিয়ে যে সেবা দিস, অন্য মানুষের বউ এসে তোর যে হাত পা টিপলো, তোর বউ তো দিস, যে অন্য মানুষ যদি কয় যে আমার বউ দিয়ে অনেক টিপা টিপি করাচ্ছিস, এখন তোর বউ দিয়ে একজন আমাকে টিপি দিবে। আল্লাহ বদমাইশ। কথা খারাপ বলতেছি নাকি? যারা আল্লাহ সম্পর্কে আপনার আল্লাহর সাথে কটূক্তি করে, কুমন্ত্রণা করে, আমি সর্দার সরকার বাহাদুরকে বলতে চাই, এই আবুল সরকারের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। চিল্লাকন ঠিক কিনা?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর শত্রুরা।
করবো করবো।
তার মধ্যে আর একটা সরকার বাইর হয়েছে, নাম হলো আনোয়ার সরকার। নাম শোনেন নাই? এই বেটার বাড়ি নাকি বগুড়া। যদি কোনোদিন ওর সামনে আমার পড়ে, যদি দেখা হয়, আল্লাহর কিরা বলতেছি, যদি আমার সামনে পড়ে ওকে আমি একটা দেবো। কারণ ও আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম সম্পর্কে কথা বলেছে। আদি পিতা আদম আলাইহিস সালাম 120 হাত, তার পুরুষ লম্বা হলো 17.5 হাত। আমি যদি ও পাই, বিশ্বাস করেন যদি পাই, ওর খবর আছে। লালন তো পাইছে না, শালা মরে গেছে। ও কইছে যে সুন্নত দিলে হয় মুসলমান নারী জাতির কিভাবে দেয়। আজকে যদি ও সাহিত্য, ওর সাথে আমার মারামারি হইতো। আল্লাহ বাঁচাইছে, ও তো বাঁচাইছে, আমাকে বাঁচাইছে। কারণ এই সুন্নতে খাতনা আদম থেকে ইব্রাহিম নবীর আগ পর্যন্ত কেউ সুন্নতে খাতনা করে নাই। হয়তো ইব্রাহিম আলাইহিস সালাম থেকে খাতনা শুরু হয়েছে। আর ও বলতেছে যে সুন্নত দিলে হয় মুসলমান নারী জাতির কিভাবে দেন। দেখছেন, তাহলে বোঝা গেল মা বোনদের সম্পর্কে এত খারাপ কথা ও বলছে। তা আমার কথা হলো যে সুন্নতে যদি মুসলমানই হয় তাহলে মা বোনেরা মুসলমান, ঠিক আছে। বকরির যে বিচি কাটাছে ও তাহলে মুসলমান। আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করে শুনুন মুসলমান ভাইয়েরা, তাহলে মেয়েদের বিয়ে হয়েছে 6 মাস ধরে, 8 মাসে বদন গর্ভবতী। এবার মেয়েটা যুবক তোমাকে তালাক দিব, এলাকার মধ্যে প্রধানদের ডেকে নিয়ে আসছে, মেম্বার চেয়ারম্যান আনছে, এরপরে বিচার বইছে। বিচার করিয়া এবার মেম্বার চেয়ারম্যান বলতেছে, যুবতী কতদিন ধরে বিয়ে হয়েছে? বলে 6 মাস ধরে বিয়ে হয়েছে। পেটের বাচ্চার বয়স কত? কয় 8 মাস। যুবককে বলে, যুবক তুমি এই দিন ধরে বিয়ে করছো, 6 মাস ধরে বিয়ে করছো, তোমার বিবির পেটের বয়স, বাচ্চার বয়স কত? বলে 8 মাস। এবার সব মানুষ বলতেছে 6 মাস ধরে যদি বিয়ে হয়, 8 মাসে যদি পেটে বাচ্চা হয়, অবশ্যই এই বাচ্চাটা বৈধ না, বাচ্চাটা অবৈধ। এবার যুবক বলে, যদি অবৈধ হয় আমি এই বউ রাখবো না, বউটাকে আমি তালাক দিব। এবার মানুষের সামনে যখন তালাক দিবে, এবার মেয়েটা বলতেছে, আল্লাহর দোহাই লাগে আপনাদের এই বিচারটা অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমরের কাছে বিচারটা সানি করবো। চিল্লাখন আল্লাহু আকবার। আমার তালাক দিয়ে না, তালাক যদি দিতে হয় অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, তখন প্রেসিডেন্ট হযরত ওমর ছিলেন, ওমরের রাষ্ট্র চালানোর বয়স তখন বাজান 8 বছর। এবার বলতেছে তালাক যদি দিতে হয় ওমরের কাছে আমি বিচার দিব, হযরত ওমর যদি বলে অবৈধ তাহলে আমাকে তালাক দিয়ে কোনো দুঃখ নাই। এবার মেয়েটা যাইয়া হযরত ওমরের কাছে যা বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, 6 মাস ধরে আমার বিয়ে হচ্ছে, 8 মাসে পেটের বাচ্চা। হুজুর আমার স্বামী বলে অবৈধ, সন্তান। এলাকার মানুষ, মেম্বার, চেয়ারম্যান, মন্ত্রীরা বলে আমার অবৈধ সন্তান। আল্লাহর কসম করে বলতেছে হুজুর, আমার পেটের বাচ্চা অবৈধ না, এটা হলো বৈধ। চিল্লাখন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হযরতে ওমর বললেন, ঘোষণা দেন আগামীকাল সকাল 10টায় আমি আর বিচার করব। এখন সারা রাত হযরত ওমর আর ফায়সালা বাদান আনতে পারে না। হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ তাহাজ্জুদ নামাজ পড়িয়া চিন্তা করতেছে, ফজরের আজান দিলে তো আমার যাইতে হবে, কিন্তু এখন পর্যন্ত আমি ফায়সালা আনতে পারলাম না। কিন্তু একটা কথা মনে পড়ে গেল, রাসূল বলেছে আনা মাদিনাতুল ইলমি আলিমুম বাবুহা। আমার নবী বলেছে নবী ইলমের শহর আলী হলো তার দরজা। ও আমার সাহাবীরা, যদি বিপদে পড়ো আলীর কাছে যায়, আলী ফায়সালা দিবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া হযরত আলীর বাড়িতে নক করতেছে, ভাই আলী, আলী বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি আমার বাড়ি আসছেন, খবর দিলি তো আমি যাইতাম। হযরত ওমর বলে, আলী রে, তুমি তো বিপদে পড়ো নাই, বিপদে পড়ছি আমি রে আলী। আলী বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি কি বিপদে পড়ছেন? বলে একটা মেয়ের বিয়ে হয়েছে, 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী। এলাকার সব মানুষ বলে সন্তানটা অবৈধ, কিন্তু মেয়েটা বলতেছে বৈধ। আমার কাছে বিচার চাইছে, আমি ফায়সালা আনতে পারি নাই। আলী রে, তোমার কাছে আজকে আসছি, তুমি কি ফায়সালা দিতে পারবে? আলী বলে, ইয়া আমিরুল মুমিনিন, চিন্তা করে না, কোরআন হাদিস দিয়ে আমি ফায়সালা করে দিব। চিল্লাকান আল্লাহু আকবার। একই দিনে দুইটা মেয়ে বিয়ে হয়েছে, লাগবে থাকবে ঠান্ডা খাই। একই দিনে দুইটা মেয়ে বিয়ে হয় কি হয় না? একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছে, আর তার ছেলে সন্তান নাই, মাও পাগল বাপও পাগল। এলাকার মানুষেরা মাইকত তুলে দিতে গিয়ে ভুল করে ছোট মেয়ে বড় জামার মাইকত তুলে দিছে, বড় মিয়া ছোট জামার মাইকত তুলে দিছে। আগেকার যুবকেরা কিন্তু বউ দেখে নাই, এই যে আমরাই বিয়ে করছি বউ দেখি নাই, বউ দেখছে বাপ মা, ওই যে শুকিয়ে এনে দিছে, ওই দিয়ে আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। আর এখনকার যুবকেরা বিয়ে করতে গেলে ও বিয়ে করবে ওই চয়েস করা 6টা বন্দুক দিয়ে, দেখ মাল কেমন। না না, জাকলে সংসার করবি, তোরটা তুই চয়েস না করে তোর চয়েস একবার বেঁচে কিনে খাচ্ছিস। আরে বিয়ে হাসে, কথাকে আমি অবাস্তব বলতেছি নাকি?
আমার ভাইরা আমার, এ ভাই, যে একই। আচ্ছা, কথা কি খারাপ লাগতেছে নাকি? না না, এত মানুষ বসে রইল আর তোমার খারাপ লাগতেছে? না না, আমি তিনে যাবে, আমি তো বলছি যে আঙুল তুলবে। আমার ভাইরা আমার, এদিক তাকান, এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? কিসে কিসে হিরিয়াল শালা তো লুচ্চ, কত মেয়ে ধরছে। ওরই কথা আমার কাছে জানি কয়েন না, কি জানি বলতেছিলেন? একই দিনে দুইটি মেয়ে বিয়ে হয়েছে, বাসর করে তুলে দিতে গিয়ে মাইক তুলে দিছে ভুল করে, ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে, বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে। রাত চলে গেছে, বাবা মা বসে বসে কাঁদতেছে, মা বলতেছে স্বামীরে, এক দুইটা মাত্র মিয়ার ছেলে সন্তান নাই, আপনি যান মিয়াটা কেমন আছে। দুই দিন পরে মিয়ার বাড়ি গেছে, পাশেই হলো বড় মিয়ার বাড়ি। বড় মিয়ার বাড়ি যা উঠছে, যা বলে মারে আইসে ছোট মিয়া, কিরে মা তুই এই বাড়িতে? এই জায়গায় তো বিয়ে দিয়েছেন, বাপটার সর্বনাশ। মারে বিয়ে দিছি ওই গ্রামে, তুই এই বাড়িতে কেন? কয় এখানেই তো বাসর ঘর হয়ে গেছে, দুই দিন হয়ে গেছে। দুই দিনকে বাসর ঘর বাদ আছে নাকি? বোঝে না পাবলিক রে। বাবা চিল্লা পাল্লা করতে করতে কানতে কানতে আর এক মিয়ার বাড়িতে যা দেখে এই ছোট মিয়া বড় জামার বাড়িতে, বড় মিয়া ছোট জামার ঘরে, অদল বদল হয়ে গেছে, বাসর ঘর হয়ে গেছে। এলাকার হাফেজ কারি মাওলানার কাছে আপনার বলল সরিয়া গেল, কি হয়েছে? সব মানুষ কয় ঘটনা ঘটে গেছে, সারা সর্বনাশ হয়ে গেছে। লোকটা কানতে কানতে আল্লাহর ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর দরবারে যা বলে, হুজুর আমার সারে সর্বনাশ। আল্লাহর ওলি বলছে কি হয়েছে? বলে হুজুর একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিয়েছি, ভুলক্রমে বড় মিয়া ছোট জামের ঘরে, ছোট মিয়া বড় জামের ঘরে, হুজুর বাসর ঘর হয়ে গেছে, দুই দিন চলে গেছে। আল্লাহর ওলি বলে বাবা চিন্তা করে না, খাবার খাও গা, সুন্দর ফায়সালা আছে। সরকার আল্লাহু আকবার। এই ওয়াজ কি শুনবেন? কারা কারা শুনবেন? তাকবীর দেবে, হাত তোলেন, নারায়ে তাকবীর। হাত টান টান করেন, টান টান করেন, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দেন, যার কাছে 1000 আছে 500 দিবেন, 500 আছে 100 দিবেন, 100 আছে 50 দিবেন। টাকা আছে দাবি আছে, টাকা নাই দাবি নাই। টাকা যদি না থাকে মোবাইল আছে জমা দেন, পরে দিয়ে যান। যান, 5টা মিনিট আপনাদের বিরক্ত করবো, তারপরে আমি কালে ওয়াজ করবো। যান যান আপনারা যান, এই রুমাল নিয়ে যান। এই মা বোনটা আছে না, মা বোনদের ওয়াজ এখনো করিনি কে? যান 10 টাকা 20 টাকা 100 টাকা যে যা পারেন দেন। আর শোনেন, এই নতুন একটা মসজিদ, এই মসজিদ মেরামত করবার জন্য আর আমি আপনার 4 তারিখে আপনাদের এখানে আসতেছি। কয় তারিখ? এই সাইতানতলিতে আমি, হ্যাঁ আবাসন 4 তারিখে আমি আসবো। ওই দিন ওয়াজ করবো হলো আপনার, সেটা হলো বলবো কি, একই দিনে দুই ভাই জন্মগ্রহণ করছে, একই দিনে মারা গেছে। একবারে বয়স 100 বছর, আর একবারে বয়স 200 বছর। সুবহানাল্লাহ, একটু জোরে বল।
মসজিদটা হলো একবারে টিনশেড, সবগুলো মসজিদের বিল্ডিং,
মহিলাদের কাছে যাব।
হ্যাঁ,
তাহলে একটা মসজিদ টিনশেড, আপনারা কি চান না যে এটা বিল্ডিং হোক?
আচ্ছা, এই মসজিদ তো আপনার টিনের ঘটনা, তা আপনারা কি চান মসজিদটা বিল্ডিং হোক? কি কান হোক, এটা কি চান? তাহলে আমি একজনের কাছে 5,000, একজনের কাছে 10,000, আর 1,000 1,000 করে 10 জন ব্যক্তির কাছে 10,000 টাকা চাই। একটা পান খাইলে 5 টাকা, চা খাইলে 5 টাকা, সিগারেট খাইলে 6 টাকা, 16 টাকা খরচা হয়। আপনার 10 জন ব্যক্তি প্রত্যেক মাসে 100 করে 10 জন ব্যক্তি।